তোমরা সবাই কেমন আছো? আবারও আমি নিয়ে চলে এসেছি একটা নতুন blog. এবার এই ব্লগে আমি দেখাবো যে আমার পুজোর জামাগুলো। তো প্রথমে এই জামা, এই যে এই জামাটা আমার কাকাইরা দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। আমার সব জামাই ভালো লেগেছে। আর এর মধ্যে আরো একটা আছে, এর মধ্যে আমার আরো একটা জামা আছে। এই জামাটা দিয়েছে আমার মামা, কিরকম লাগছে বলবে। এবার এই জামাটা দেখো, এটা হচ্ছে স্কার্ট টপ, এটা না, এই যে এটা হচ্ছে আমার দিদা দিয়েছে, এই যে স্কার্ট টপ। আর এটা আমার সোনামা দিয়েছে, এটার সাথে আর একটা টপ আছে, এই যে এই প্যান্ট আর এই টপ। এই তারপর এইটা দেখো, এইটা দিয়েছে আমার আরো একটা মামা, এই যে এটা এরকম এরকম এটার সাথে। এই টপ, এই সরি এটা প্যান্ট আর এই টপ, এই দুটো দিয়েছে আমার দাদু। প্যান্টটা দেখে মনে হচ্ছে না শীতকালে, আমার দাদু অত বোঝে না তো, তাই শীতকালে একটা দিয়েছে। তাও কিন্তু আমার এটা পছন্দ হয়েছে, আমি শীতকালে পরবো এটা। আর এই জামাটা তো আমার খুব ভালো লেগেছে, এটা দিয়েছে আমার পাপা। প্রথমে ভালো লাগেনি, তারপর এখন যে পরেছিলাম তখন খুব ভালো লেগেছে। এইটা হচ্ছে সব থেকে সেরা গিফট, এটা দিয়েছে আমার মেজঠামুনি। এই দেখো, এই যে দুটো ক্লিপ সেট, একটা কি ইউনিপ্লাস শ্যাম্পু, দুটো বেরিয়েছে। একটা রুমাল, এই যে একটা ব্লাউজ, মানে শাড়ি ব্লাউজ তো তাই এই ব্লাউজ। এটা এই চুলে বাঁধা না, এই ফিতে, ফিতে চুলে বাঁধার ওই ফিতে খুলে যাচ্ছে এটা। এইটা হচ্ছে সায়া, সাদা রং। আমি ছোটগুলো দেখি তারপর ভালোটা। এটা হচ্ছে, এটা হচ্ছে সেই সায়ার দড়ি। এই যে একটা টিপের পাতা, গার্ডারগুলো বের করে নিয়ে এবারে দেখাবো। আগে এটা দেখিয়ে দিই, নাহলে ওগুলো বার করা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে শাড়ি, এইটা দিয়েছে আমার। এগুলো সব সেট। এই যে হচ্ছে চক, চক দিয়ে আমি কোথায় লিখবো? আমি তো পেনে লিখি, এটা দিয়ে দেয়ালে লিখবো আমি। আর অনেকগুলো রঙিন গার্ডার দিয়েছে, সাতটা, সাতটা রঙিন গার্ডার, চাম, চাম গার্ডার সাতটা ছিল, আর ওগুলো কোথায় জানি। দুটো সেফটি পিন, আর এই যে বেলুন, ওটা দুটো ছিল, একটা ওখানেই আমি ফুলিয়ে হারিয়ে দিয়েছি, কোথায় জানি না। আর এই একটা বেলুন। এই গিফট মানে এই যেটা এখন দেখালাম সেটা আমার খুব ভালো লেগেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা।